আসসালামু আলাইকুম। এখন হচ্ছে কচুর বইয়ের সময়। আমাদের বগুড়াতে হচ্ছে কচুর বই করে কয়, আবার অনেক অঞ্চলত আছে হচ্ছে কচুর মুখী কয়। এই কচুর বই দিয়ে আর দেশি কই দিয়ে ঝোলের রেসিপি করে দেখাবো আপনাকে। কচুর বই দিয়ে কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় ইলিশ মাছ খায়, কিন্তু ইলিশ মাছের দাম তো এখন বেশি, এই জন্য হচ্ছে দেশি কই দিয়ে আজকে হচ্ছে এই কচুর বই আর এই কই মাছ দিয়ে ঝোল রান্ধিমো। কড়ের মধ্যে তেল দিয়ে লিছি, আর এখন দিয়ে দিচ্ছি এই বড় বড় কই। এটা কিন্তু এক দেশি কই। দেশি কইয়ের গেলে সেই স্বাদ। কই মাছগুলা বেশি কুড়মুড়া করে ভাজবো না, হালকা করে না ভাজে নেবো। কই মাছ গেলে এমনি এমনি খাতে সেই স্বাদ লাগে। কই মাছ ভাজা লাওয়া হয়ে গেছে, এখন এই কই মাছগুলা তুলে লিমো। কচুর বই আন্দার সময় আমি সব সময় কি করি জানেন, কচুর বই লবণ দিয়ে ভালো করে পাতিলের মধ্যে দিয়ে ঝুঁকে ঝুঁকে কষলে লি, যাতে লেলপাগুলো সব চলে যায়। কই মাছ তো তুলে লিছি, এখন কড়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেস্ট। পেস্ট তো কড়ের মধ্যে দিয়ে দিছি, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা জিরা। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা পিসা, পরিমাণ মতো দিবেন। মশলা কষান হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পানি। পানি না দিলে মশলা পুড়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পত্তে কোটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলদি কোটা। কচুর বইয়ের এই তরকারি খুবই সাধারণ হলেও খাতে গেলে অসাধারণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমাদের মধ্যে মেলা জন আছে, কি হয় কচুর বইয়ে ঘন ঝোল খাবার চায় না, না লেলপা লেলপা লাগে। তারা কি করবেন, এই কচুর বইটা হালকা হলুদ আর নুন দিয়ে ভাপ দিলে পানি ফেলে দিয়ে কচুর বই আন দিবেন, তাহলে এনা আর লেলপা লাগবে না। আমাদের বাড়ির সগলি কচুর বইয়ের ওই হালকা হালকা লেলপা ঝোল আমরা পছন্দ করি, এই জন্য কচুর বই আর ভাপ দিন না। এখন এই মশলা কষান হয়ে গেছে, এরই মধ্যে কচুর বই দিয়ে দেবো। কচুর বই মশলার সাথে ভালো করে কষে নিচ্ছি, এখন হচ্ছে ঝোল দিয়ে দেবো। সিদ্ধ করে নেওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আমার রান্না বান্নার ভিডিও আপনাদের কেঙ্কা লাগে অবশ্যই গেলে আমাকে জানাবেন, তাহলে খুব ভালো লাগে। কচুর বই সিদ্ধ হয়ে গেছে, এখন এই বলক আসা ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ভাজে লাওয়া জিরা গুঁড়া। দেশি কই মাছ দিয়ে কচুর বইয়ের ঝোল হয়ে গেছে, এখন হচ্ছে নামে নিমো। আপনাকে দেখানোর সুবিধার্থে কাছ থেকে দেখাচ্ছি কচুর বই দিয়ে কই মাছের ঝোল, গরম গরম ভাত দিয়ে খাবেন। আজকের মতো আমি আপনাকে বগুড়ার আপা এটি বিদায় নিচ্ছি। আপনারা সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।